আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আরবি ভাষায় জান্নাত বলা হয় উদ্যানকে। এখন প্রশ্ন হলো, এ জান্নাতের পরিসীমা কতটুকু? তার প্রকৃত পরিসীমা সুনির্দিষ্ট করে বলা শুধু কষ্টকর নয়, বরং অসম্ভব বটে। কুরআন মাজিদে আল্লাহ তাআলা এরশাদ করেন, কেউ জানে না তার জন্য নয়ন প্রীতিকর কি লুকিয়ে রয়েছে তাদের কৃতকর্মের পুরস্কার স্বরূপ। সূরা সাজদা আয়াত সতেরো। কুরআন ও হাদিস অধ্যয়নে যা কিছু বোঝা যায় তার সারমর্ম এই হলো এই যে জান্নাত আল্লাহ প্রদত্ত এমন এক রাজ্য যা আমাদের এ পৃথিবী অপেক্ষা কোনো বাড়াবাড়ি ছাড়াই বলা যেতে পারে যে আমাদের এই পৃথিবীর তুলনায় বহুগুণ বেশি প্রশস্ত হবে। জান্নাতের বিপুল আয়তনের কোনো ছোট্ট একটি অংশই আমাদের পৃথিবীর সমান হবে। জান্নাতে সর্বশেষ প্রবেশকারী সম্বন্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আল্লাহর পক্ষ হতে তাকে জান্নাতে প্রবেশের অনুমতি দেওয়া হবে তখন সে আরজ করবে, হে আল্লাহ, এখন তো সব জায়গা পরিপূর্ণ হয়ে গেছে, আমার জন্য আর কি বাকি রয়েছে? আল্লাহ বলবেন, যদি তোমাকে বিশ্বের কোনো সর্ববৃহত্ বাদশার রাজত্বের সমান স্থান দেয়া হয় তবে কি তুমি খুশি হবে? তখন বান্দা বলবে, হ্যাঁ হে আল্লাহ, কেন হব না? আল্লাহ তখন বলবেন, যাও, জান্নাতে তোমার জন্য পৃথিবীর সর্ববৃহৎ রাজ্য অপেক্ষা অধিক আরও দশ গুণ স্থান দেয়া হলো। মুসলিম। জান্নাতে সর্বশেষ প্রবেশকারীকে এতটুকু স্থান দেওয়ার পরও জান্নাতে এত স্থান অবশিষ্ট থাকবে যে তা পরিপূর্ণ করার উদ্দেশ্যে আল্লাহ অন্য এক মাখলুক সৃষ্টি করবেন। মুসলিম। জান্নাতে স্তরসমূহের ব্যাপারে বর্ণনা করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার শত স্তর রয়েছে, আর প্রত্যেক স্তরের মাঝে আকাশ ও পৃথিবী সমদূরত্ব রয়েছে। তিরমিজি। জান্নাতের ছায়াদার বৃক্ষসমূহের কথা বর্ণনা করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি গাছের ছায়া এত লম্বা হবে যে কোনো অশ্বারোহী শত বৎসর পর্যন্ত তার ছায়ায় চলার পরও উক্ত ছায়া শেষ হবে না। বুখারী।
সূরা আদ-দোহারের কুড়ি নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা করেন, জান্নাতের যেদিকেই তোমরা তাকাও না কেন নিয়ামত আর নিয়ামত তোমাদের চোখে পড়বে, আর এক বিশাল রাজ্যের আসবাবপত্রও তোমাদের চোখে পড়বে। পৃথিবীতে কোনো ব্যক্তি যতই ফকির হোক না কেন, যখন সে তার নেক আমল নিয়ে জান্নাতে প্রবেশ করবে তখন সে সেখানে এরূপ অবস্থান থাকবে যেন সে বীরত্ব কোনো রাজ্যের বাদশাহ। তাফহিমুল কুরআন ষষ্ঠ খণ্ড দুশো পৃষ্ঠা। উল্লেখিত আয়াত ও হাদিসের নিরিখে এ অনুমান করা যায় যে জান্নাতের সীমারেখা নির্ধারণ করা তো দূরের কথা, সে সম্বন্ধে চিন্তা করাও মানুষের জন্য সম্ভব নয়। তবে জান্নাতে মানুষ কী ধরনের জীবনযাপন করবে, জান্নাতীদের ব্যক্তিগত গুণাবলী কী হবে, তাদের পারিবারিক জীবন কীরূপ হবে, তাদের খানাপিনা আবাস কেমন হবে, এ সকল প্রশ্নের সুনির্দিষ্ট করে উত্তর দেওয়া অসম্ভব। তবে এর পরেও কুরআন ও হাদিস থেকে যা স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে তারই আলোকে জান্নাতি জিন্দেগির কোনো কোনো অংশের বিস্তারিত বর্ণনা আমি আলোচনা করব। জান্নাতীদের দৈহিক গুণাবলী কেমন হবে? জান্নাতীদের চেহারা আলোকময় হবে, চক্ষুদ্বয় লাজুক হবে, মাথার চুল ছাড়া দেহের আর কোথাও কোনো চুল থাকবে না, এমনকি দাড়ি গোঁফও থাকবে না। বয়স তিরিশ থেকে তেত্রিশ বছরের মধ্যে হবে। উচ্চতা মোটামুটি নয় ফুটের মতো হবে। জান্নাতবাসী সব ধরনের নাপাকি থেকে পবিত্র থাকবে, এমনকি থুতু এবং নাকে পানিও আসবে না। ঘাম হবে, তবে তা মেশক আম্বরের ন্যায় সুঘ্রাণযুক্ত। জান্নাতবাসীগণ সর্বদা আরাম আয়েশ ও উৎফুল্লে থাকবে। কারো কোনো চিন্তা, ব্যথা, বিরক্ত, ক্লান্ত বোধ থাকবে না। জান্নাতিবাসীগণ সর্বদা সুস্থ থাকবে। তারা কখনো অসুস্থ ও বৃদ্ধ হবে না, তাদের মৃত্যুও হবে না। জান্নাতি মহিলাদের যে গুণাবলী কথা কুরআনে বহুবার এসেছে তা এই যে, জান্নাতি রমণী অত্যন্ত লজ্জাশীল হবে, দৃষ্টি নিম্নমুখী থাকবে, সৌন্দর্যে তারা মুক্তা ও প্রবালকেও হার মানাবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতি রমণীগণ যদি ক্ষণিকের জন্য পৃথিবীতে দৃষ্টিপাত করে তবে পূর্ব পশ্চিমের মাঝে যা কিছু রয়েছে সব কিছু আলোকময় করে তুলবে এবং পূর্ব পশ্চিমের মাঝে যত খালি জায়গা রয়েছে তা সুগন্ধিময় করে তুলবে। বুখারী। পারিবারিক জীবন কেমন হবে জান্নাতীদের? জান্নাতে কোনো ব্যক্তি একাকী থাকবে না, সবারই দুজন করে স্ত্রী থাকবে, আর এ দু স্ত্রী আদম সন্তানদের মধ্যে হতে হবে। ইবনে কাসির। পৃথিবীর এ মহিলাদের জান্নাতে প্রবেশ করানোর আগে আল্লাহ তাদের আরেকবার নতুন করে সৃষ্টি করবেন, আর তখন তাদের ওই সৌন্দর্য প্রদান করবেন যা জান্নাতে অবস্থিত হুরদের দেয়া হয়েছে। এ নারীদের নতুন করে সৃষ্টি করার পর তাদের কোনো জিন ও মানব স্পর্শ করেননি। তারা তাদের স্বামীদের সমবয়সী, লাজুক, পর্দানশীল আর অত্যন্ত স্বামী ভক্ত হবে। জান্নাতীরা তাদের সুযোগ মতো স্বীয় স্ত্রীগণের সাথে ঘন শীতল ছায়ায় প্রবাহমান নদীর তীরে সোনার চাঁদি ও মুক্তার তৈরি আসনসমূহে বসে আনন্দে মত্ত হবে। খানাপিনার জন্য মহিলাদের কষ্ট করতে হবে না, বরং তারা যা কিছু চাইবে মুক্তার ন্যায় সুশ্রী ও বুদ্ধিমান সেবকগণ তা তাদের সামনে সাথে সাথে পেশ করবে। একই পরিবারের নিকট আত্মীয়গণ যেমন মাতা পিতা, দাদা দাদি, নানা নানি, ছেলে মেয়ে, নাতি নাতনি ইত্যাদি যদি জান্নাতে স্তরের দিক দিয়ে অপর থেকে দূরবর্তীতে থাকে, তবে আল্লাহ নিজে অনুগ্রহে তাদের পরস্পর নিকটবর্তী করে দেবেন। এবং জান্নাতীদের এবার খানাপিনা কেমন হবে? জান্নাতে প্রবেশ করার পর জান্নাতবাসীগণকে সর্বপ্রথম মাছের কলিজা দ্বারা আপ্যায়ন করা হবে, তারপর গরুর গোস্ত দিয়ে আপ্যায়ন করা হবে, আর পানীয় হিসেবে প্রথমে দেয়া হবে সালসাবিল নামক ঝর্ণার পানি, যা আদার স্বাদ মিশ্রিত হবে।
সর্বপ্রকার সুস্বাদু ফল যেমন আঙ্গুর, আনার, খেজুর, কলা ইত্যাদির কথা বিশেষভাবে কুরআনে বর্ণিত হয়েছে। এরপরও আরও থাকবে সর্বপ্রকার সুস্বাদু ও সুগন্ধিময় পানীয়, যেমন দুধ, মধু, কাউসারের পানি, আদা ও কর্পূরের স্বাদ মিশ্রিত পানি। জান্নাতীদের সমানার্থে সোনা, চাঁদি, কাচের তৈরি পাত্রসমূহ সরবরাহ করা হবে। খানাপিনার স্বাদ কখনোই নষ্ট হবে না, বরং সর্বদাই তরতাজা থাকবে। খানাপিনায় কোনো প্রকার গন্ধ, ঝাল, অলসতা, ঠান্ডা বা খারাপ নেশাদার বস্তু থাকবে না। জান্নাতি নিজে যদি কোনো গাছের ফল খেতে চায় তবে স্বয়ং ওই ফল তার হাতে নাগালে চলে আসবে। কোনো পাখির গোশত খেতে চাইলে তখনই প্রস্তুত করে তার সামনে পেশ করা হবে। জান্নাতের এ সকল নিয়ামত চিরস্থায়ী হবে, তাতে কোনো ঘাটতি দেখা দেবে না আর কখনো শেষ হবে না। না থাকবে কোনো বিশেষ মৌসুমের সাথে সম্পৃক্ত। এর চাইতে বড় ব্যাপার হলো যে এ নিয়ামতসমূহ পাওয়ার জন্য জান্নাতীকে কারো নিকট অনুমতি নেওয়ার প্রয়োজন হবে না। জান্নাতি যখনই চাইবে কিংবা যে পরিমাণে চাইবে স্বাধীনভাবে সে তা লাভ করতে পারবে। আর মহান আল্লাহর এ বাণীর অর্থ হচ্ছে যে জান্নাতের নিয়ামতের ধারাবাহিকতা কখনো বন্ধ হবে না আর না তা নিষিদ্ধ হবে। সূরা আল ওয়াকিয়া আয়াত তেত্রিশ। জান্নাতীদের বসবাস কেমন হবে? জান্নাতে প্রত্যেক দম্পতির জন্য পৃথক ও প্রশস্ত রাজ্য থাকবে, যেখানে ঘরসমূহ তৈরি হবে সোনা, চাঁদির ইট এবং উন্নত মানের সুগন্ধি দিয়ে। ঘরের পাথরসমূহ হবে মুক্তা ও ইয়াকুতের, আর সেখানকার মাটি হবে জাফরানের। তিরমিজি। প্রত্যেক জান্নাতীকে তার স্তর অনুযায়ী দুটি করে প্রশস্ত বাগিচা দান করা হবে। উভয় উদ্যান স্বর্ণ নির্মিত হবে, যার প্রতিটি জিনিস স্বর্ণের হবে। সকল আসবাবপত্র স্বর্ণের হবে, গাছপালা স্বর্ণের হবে, আসনসমূহ স্বর্ণের হবে, প্লেটসমূহ স্বর্ণের হবে।
এমনকি চিরুনিও স্বর্ণের হবে। সাধারণত সৎ ব্যক্তিদেরও দুটি প্রশস্ত উদ্যান প্রদান করা হবে, তবে তাদের বাগান হবে চাঁদি নির্মিত, অর্থাৎ তার সব কিছু চাঁদির হবে। ওই বাগানসমূহে সুউচ্চ বালাখানা থাকবে। সেখানে সবুজ রেশমের কার্পেটে মূল্যবান আসনসমূহ থাকবে। প্রতিটি গৃহ এত প্রশস্ত হবে যে তার এক একটি খিমার প্রশস্ত হবে ষাট মাইল। জান্নাতের নদীসমূহের মধ্যে প্রতিটি নদীর একটি ছোট শাখা নদী প্রতিটি ঘরে প্রবাহমান থাকবে। ঘরের বিভিন্ন স্থানে আঙ্গার ধানিকা থাকবে, যার মধ্যে হতে চন্দনের জাদুময় সুঘ্রাণ এসে পুরো বাড়ির ফাঁকা জায়গাসমূহকে সুগন্ধিময় করে তুলবে। এ ধরনের ঘর, খিমা, নদী, ঘন ছায়া সম্পন্ন পরিবেশে জান্নাতীরা যাপন করবে। জান্নাতীদের পোশাক কেমন হবে? জান্নাতীদের বর্তমান রেশমের চেয়ে কয়েক গুণ মূল্যবান রেশম দেয়া হবে, যা ব্যবহার করা পৃথিবীতে তাদের জন্য হারাম করা হয়েছিল। রেশম ব্যতীত আরও নানা ধরনের মূল্যবান চাকচিক্যমান পোশাক, যার মধ্যে সুন্দুস, ইস্তেবরাক, ইতলাস বিভিন্ন ধরনের রেশমে রেশমের নাম উল্লেখ করা হয়েছে। এ সুযোগও থাকবে যে জান্নাতে মহিলারা ছাড়া পুরুষরাও সোনার চাঁদি অলঙ্কার ব্যবহার করবে। উল্লেখ্য যে জান্নাতে ব্যবহৃত স্বর্ণ পৃথিবীর স্বর্ণ অপেক্ষা বহুগুণ উন্নত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি একজন জান্নাতি পুরুষ তার অলঙ্কার সমূহ সহ পৃথিবীতে উকি দেয়, তাহলে তার অলঙ্কারের চমক সূর্যের আলোকে এমনভাবে ঢেকে দেবে যেরূপ সূর্যের আলো তারকার আলোকে ঢেকে দেয়। তিরমিজি। জান্নাতীদের পোশাক কখনো পুরনো হবে না, তবে তারা তাদের ইচ্ছা মতো যখন খুশি তখন তা পরিবর্তন করবে। মহিলাদের পোশাকে এমন মূল্যবান হবে যে মাথার ওড়না পৃথিবী এবং পৃথিবীতে যা কিছু রয়েছে তার চেয়েও মূল্যবান হবে। বুখারী। এরই প্রতিশ্রুতি তোমাদের দেওয়া হয়েছিল প্রত্যেক আল্লাহ ভীরু ও হেফাজতকারীর জন্য। সূরা কাফ তেইশ।